যে এটা এটা হচ্ছে বার্মিজ ঠিকানাটা হচ্ছে বাগ ইয়েতে জামা মসজিদের কাছাকাছি সুরমার টিক নিকটবর্তী তীরবর্তী একটা এলাকায় তো এই সবটা আমি দেখতেছি স্থানীয়রা এখানে ওইটাকে আটক করছে এতে খাস আটক করছে ওর গায়ে টেপ দিয়ে কি একটা আছে হয়তো কিসের জন্য বেঁধে রাখছে আই নো

এদিকে হচ্ছে সুভান আমরা যে অবশিষ্টাংশ যে প্লাস্টিকগুলা ফেলে দেই হ্যাঁ যার কারণে ওইটা আহত হয়েছে আমি একটু বুঝাই যেটা হচ্ছে ওইটা যখন গুলছিল অজগরটা কি করছে ওইটার ভিতর দিয়ে আসছে ভিতর দিয়ে আসার পর কোনো এটা খাবার হয়তো খেয়েছিল এরপর ওইটা ফেঁসে গেছে ওই বডিতে সে তো আর নিজে নিজে ওইটা টেনে বের করতে পারেনি সেজন্য এটা ধীরে ধীরে অসুস্থ হয়ে গেছে কারণ এই অবস্থায় সে কিন্তু কোনো খাবার খেতে পারবে না হয়তো দীর্ঘদিন ধরে ও অনাহারে ভুগতেছিল যার কারণে এই সাপটার এই অবস্থা আর এখানে কত আছে হয়তো এটা সারানোর জন্য অনেক চেষ্টা করছে কত ছিল তো স্থানীয় বা এইটাকে উদ্ধার করছে অসুস্থ অবস্থায় উদ্ধার করছে তো কে উদ্ধার করছে ভাই একটু

আবার পিঞ্জিরা এতে আমার পাখি দুইটা ছিল সারো এক দুইটা পাখি করে সারা আছে কেন তারপরে ওইটা ভিতরে ঢুকে রাখছি এটা ওনারা ধরছে আসলে অসুস্থ হওয়ার জন্য আসলে এটা বিক্রি করার জন্য বা অন্য কোনো কারণে এটা ধরেনি ওনারা ধরছে ওই যে টেপটা ছিল এরা আগে থেকে সজিতে লাগানো আর ওইখানে কিছু কত আছে সেজন্য ওনারা ধরছে হয়তো ওর কোনো চিকিৎসার সুযোগ করে দেওয়ার জন্যই ধরছে তো বিশেষ করে ওনাদেরকে ধন্যবাদ ধরার পর আমাদেরকে ফল দেওয়া হয়েছে স্নেক রেস্কিউ টিম বাংলাদেশকে আর স্নেক রেস্কিউ টিম বাংলাদেশের পক্ষ থেকে আমরা আসছি এটাকে উদ্ধার করতে এটাকে প্রাথমিকভাবে আমরা কিছু চিকিৎসা দিব দেওয়ার পর কিছুদিন লাগবে ওর সেরে উঠতে ওই যে পিঠের ওইখানে ওর একটা আঘাত আছে বড় একটা আঘাত তো সুস্থ হয়ে গেলে আমরা রিজার্ভ ফরেস্টে এইটাকে অবমুক্ত করে দেবো